ওই এমএলএ সাহেবকে চিনেন তো স্যার? ও আমার বউকে লুকিয়ে রেখে দিয়েছে।
কে লুকিয়ে রেখে দিয়েছে? কার নাম বললি?
এমএলএ বিকাশ দত্ত, আর একটা সাদা জামা পরেছিল সেই লোকটা। ওই দুজনাতে পলিথিন করে এরকম করেছে।
কি পলিথিন কি বে?
পলিথিন না কি বলে, পলিথিন সেই গুণা গো।
পলিটিক্স বলতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কাকা ঠিকই বলেছে।
এই লাউড়া চুদা, স্যার বলবে কাকাকে। স্যার, আমি যে আমার বৌমায়ের নামে কমপ্লেন করলাম আপনার কাছে, এখনো তো আমার বউ সচরাচর ভাবে ঘুরে বেড়াইছে আমার বৌমা।
তোমরা বালের এমনই শ্বশুর না, তোমার বৌমা নাম করছে সেটাও তুমি থানাতে কমপ্লেন করছো।
এটা তো করতে হবে স্যার, না করে তো উপায় নেই। আমরা তো শ্বশুর, আমরা কি করে তাকে সব জিনিসে বাধা দিই?
তা আমরা এবার কি বাল ছিড়বো সে যদি নাম করে?
তাই বললে হয় স্যার? আপনারা হচ্ছেন আইনের লোক, আপনাদেরকে সমস্ত কাজ করার অধিকার আছে আপনাদের। আপনি তো পারেন স্যার বৌমাকে থানাতে ডাক করে সে কার সাথে এরকম নোংরামি করছে সেটা জানার। লালটু বাবু, আপনি ভুল করছেন। আপনার বৌমা যদি ফোর লাইন করেও থাকে সেটা কি আমাদেরকে বলবে? সে বলবে না আমি করিনি। অফিসার, আমি কিন্তু সহ্য করতে পারছি না। আমার ছেলে বিদেশে টাকা পয়সা ইনকাম করে আমার বৌমায়ের হাতে তুলে দিচ্ছে, আর সেই টাকা পয়সা নিয়ে আমার বৌমা পর পুরুষের সাথে ফুর্তি ফাতা করছে।
একটা কথা তুই আমাকে বল তো লেওড়া, তুই কি তোর বৌমার সাথে ফুর্তি ফাত্তা করতে চাইছিস নাকি?
কি জি বলেন স্যার, বৌমার এখন কিলিং জৈবন, আর আমার মতো বুড়োর সাথে কিল করবে? তো অত তোমার ফাটছে কেন হে? সে করছে করুক না। বালের অফিসার নাকি, এটা সাধারণ কাজ করতে পারছে না। মুখ সামলিয়ে কথা বলো।
বে বুকাচুদা, তোর বৌমা যে এরকম নোংরামি করছে তা তোর ছেলেকে বললে ডিভোর্স দিতে পারছিস না?
ডিভোর্স দেওয়া তো কোনো প্রয়োজন নাই, আপনি থানায় ডাক করে একটু থালিং দিয়ে দিলেই তো হয়।
বেশ ঠিক আছে যা, আমি এই বিষয়টা দেখছি।
স্যার ভিতরে আসবো?
কি হলো কি?
এ একটু কথা আছে স্যার আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে আয়।
তাহলে আমি এখন কি করবো স্যার? আমি কি এখন আসবো? আপনি কি আমার বৌমাকে থানায় দেখে একটু থালিং দিয়ে দেবেন?
ঠিক আছে, বিষয়টা আমি দেখছি, তোমাকে অত চিন্তা করতে হবে না, তুমি এখন আসতে পারো।
Thank you sir, thank you.
বল কি হয়েছে?
ওই এমএলএ সাহেবকে চিনেন তো স্যার? ও আমার বউকে লুকিয়ে রেখে দিয়েছে।
কে লুকিয়ে রেখে দিয়েছে? কার নাম বললি?
এমএলএ বিকাশ দত্ত, আর একটা সাদা জামা পরেছিল সেই লোকটা। ওই দুজনাতে পলিথিন করে এরকম করেছে।
কি পলিথিন কি বে?
পলিথিন না কি বলে, পলিথিন সেই গুণা গো।
পলিটিক্স বলতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কাকা ঠিকই বলেছে।
এই লাউড়া চুদা, স্যার বলবে কাকাকে।
বালমুকু এমএলএ সাহেব এমন এমন কাজ করে না, শালা কাজের কোনো ওষুধ থাকে না।
স্যার আমার বউকে তাহলে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেন স্যার।
তুই শিওর তোর বউকে এমএলএ সাহেব আটকে রেখে দিয়েছে?
চোখ ছুঁয়ে বলছি কাকা, দেখো মিথ্যে কথা বলিনি, সত্যি করে বলছি।
তোর নাম কি বল?
আমার নাম হচ্ছে ফালতু দাস।
তোর বউয়ের নাম কি?
বইয়ের নাম ঝুমা দাস।
তোর নিজের বউ তো ওটা?
হ্যাঁ কাকা, আমি লাভ মেরে বিয়ে করেছি।
লাভ মেরে মানে?
লাভ ম্যানেজ করে বিয়ে করেছে যত সম্ভব।
হ্যাঁ হ্যাঁ কাকা ঠিক বলেছে।
বুকাচোদাকে মারবো। স্যার বলতে পারছিস না কাকাকে বে? তোর কোন সম্পর্কে কাকাবে? কবা তোর মায়ের কাছে শুয়েছিলাম বে বুকাচোদা।
ভুল হয়ে গেছে স্যার, আর কোনোদিনও কাকা বলবো না।
ঠিক আছে তুই যা, কালকে তুই 10টার সময় আসবি, ঠিক আছে? আমি বিষয়টা দেখছি।
ঠিক আছে স্যার, তাই হবে, তাহলে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে যা।
বলছি স্যার, এ তো কেস প্রচন্ড ঘাবলা কেস মনে হচ্ছে।
তাই তো রে বাড়াই, তো চিনির বাইশ ফেরা পড়ে গেলাম। এমএলএ সাহেবের কাছে গিয়ে বিষয়টা ভালো করে জানতে হবে কেসটা কি।
কেসটা আবার কি হতে পারে? এমএলএ সাহেব তো চরিত্রহীন লোক, ও নিশ্চয়ই মাগিটাকে কোনো আর গোডাউনে ভরে রেখে দিয়ে তার সাথে নোংরামি করার চেষ্টা করবে, আবার কি?
সে তো আমিও বুঝতে পারছি, কিন্তু এখন ওর বিরুদ্ধে এখন সাক্ষী কে দিবে?
কেন স্যার, ওর স্বামী সাক্ষী দিবে?
তুই জানিস না এমএলএ সাহেব কারেন্ট জাল বিচুবে, আর সুরির সাক্ষী মাতাল, তা কি জজ মানবে?
কি বলছেন স্যার, ওর স্বামী সাক্ষী দেবে তাও মানবে না?
সেটা সময় হলেই জানা যাবে। আমরা যে হুমায়ুনকে মার্ডার করলাম, এই মার্ডারের খবরটা লিক হলো কি করে?
সেটাই তো বুঝতে পারছি না বড় ভাই। মার্ডার করার সময় আমরা তিনজনাতেই ছিলাম, কিন্তু ওখানে কোনো কাকপক্ষীও ছিল না। তারপরে এই ঘটনাটা কি করে জানতে পারলো সেটাই তো বুঝতে পারছি না।
তোদের মতো বুকাচোদা দেখে আমার কাছে রাখাটাই ভুলবে।
আমি তো কিছু বুঝতে পারছি না বড় ভাই। মার্ডার করার পর চারিদিকে লাইট মেরে দেখলাম 1 কিলোমিটারের আশেপাশে কেউ ছিল না।
1 কিলোমিটারের আশেপাশে ছিল না, তা লোকে কি করে জানলি যে মার্ডারটা হামসাফার করেছে?
ওই বাত ही हमरा समझ में नहीं आ रहा है।
হামসাফার, তোর কি কাউকে সন্দেহ হয়েছে? কেউ দেখেছে কি?
সন্দেহ সেরকম কাউকে হচ্ছে না, তবে একটা বিধবা মহিলা আর চোখে আমার দিকে তাকাই ছিল। তাই নাকি? কখন বে সেটা? যখন ওই বিধবা মহিলাটার দোকানে মশা মারা ধূপ কিনতে যায় তখন।
ওর কাছে কি গান মারিতে ধূপ কিনতে গেছিলি বে?
বড় ভাই, আপনি তো মুখে বলে দেন যে অমুক জনকে মার্ডার করতে হবে, মেরে পাকে পুঁতে দিতে হবে, ডানা পাকনা খুলে দিতে হবে, আলাদা করে দিতে হবে। আপনি তো কোনোদিনও খুলেননি, আপনি আর কি জানবেন? ওকে মার্ডার করতে যাওয়ার সময় 1 ঘন্টা আমরা জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে ছিলাম। ও দোকান বন্ধ করে আসবে তবে তো আমি মার্ডার করবো। ততক্ষণ ওই মশা মারা ধূপ ওই বুনে জ্বালিয়ে রেখে দিয়েছিলাম যাতে আমাদেরকে মশাই না খায়।
ভালো কাজ করেছিস, লাস্ট পর্যন্ত দেখবি তোদের লেগে আমাকে ফাঁসি দড়িতে ঝুলতে হবে।
আপনি উত্তেজিত হবেন না বড় ভাই, যে সাক্ষীর আসামি হয় তাকেই দেখবো। চিন্তা করেন না বড় ভাই, যে সাক্ষী দিতে যাবে তার বউ ছেলেকে ঘরে তুলিয়ে এনে তাকে ভয় দেখিয়ে দেবো, তাহলে আসে দিতে যাবে না।
<laughs> আরে অফিসার, হাসি বন্ধ করো। Anything wrong? আমাদের কাছে কমপ্লেন এসেছে কোনো একটা নির্জন গোডাউনের মধ্যে একটা মহিলাকে আপনি আটকিয়ে রেখে দিয়েছেন। <laughs> কি জি বলেন স্যার, সামান্য একটা মহিলাকে আটকে রাখবো আমি? আর কেন, কিসের জন্য জানতে পারি স্যার আপনার কাছ থেকে?
সত্যি বিকাশ দত্ত বাবু, আপনার জবাব নেই। ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল, বাঁদর কইতে গিয়ে শিব করে দিল। বন্দুকটা রাখছেন তাও আবার আমারই ঘাড়ে। কি বাড়া ভুং ভাং উং ভাং কথা বলছেন স্যার? ভদ্রভাবে কথা বলো, আমি কোনো চান্ডু বান্ডুর সাথে কথা বলতে চাই না। অফিসার, আমরা চান্ডু বান্ডু নয়, আমরা এমএলএ সাহেবের ডান হাত আর বাঁ হাত। সে তো বুঝতেই পারছি।